তো অবস্থা কি?
আমার মাজার বলে খারাপ, কিন্তু মাজারের ভিতরে কি কোনো খারাপ চলে? করলে বাহিরে করে, কিন্তু এগুলার গডফাদার কারা? অনেক বাসায় গাঞ্জা বেচা হচ্ছে, অনেক বাসায় মাগিবাজি হচ্ছে, অনেক পাড়ায় মাগিবাজি করা হচ্ছে, অনেক পার্কে করা হচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় করা হচ্ছে। গাঞ্জা খায় গাছতলায়, কিন্তু এগুলা বিক্রি করে কারা?
হ্যাঁ হ্যাঁ।
ওগুলা বিক্রি করে কারা? একটা গরিব দুঃখী পোলা পান, ওদের লোভ দেখায়া ডাইকাই না ওদের দিয়ে বেচাচ্ছে। একটা অসহায় লোক ফুটপাতে কাম কাজ পাচ্ছে না, এখন চাকরি বাকরি অনেক সমস্যা, দোকানপাটেও নিচ্ছে না, কিন্তু এগুলার গডফাদার কি? তাদের ধরা হোক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। People Fun বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি এমনই একটি জায়গায় চলে আসছি, আপনারা আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে আসলে আমি কোন জায়গায় চলে আসছি। এমন একটি জায়গায় আসছি যে জায়গায় এই যে বাড়ি ঘরটি দেখতেছেন, এটা সম্পূর্ণ ভাঙ্গা হয়েছে। এইরকম কিন্তু ছিল না, একটা ন্যূনতম মানে থাকার মতো বাসস্থান এখানে ছিল, কিন্তু এখন আর ওইরকম নেই। কিন্তু কেন নেই এটা সম্পূর্ণ আমরা বিস্তারিত এই যে বাড়ির মালিক ওনার সাথে আমরা কথা বলবো, আপনারা আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপু, আপনার যে বাড়িটা একদম মানে চূর্ণ বিচূর্ণ দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে তো আমি কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না যে আপনি ভালোভাবে থাকতে পারবেন, এরকম কোনো পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে না।
জি। আচ্ছা,
তো এরকম পরিস্থিতি কেন?
এটা আমি মাজারের আশেক বলে শত্রুপক্ষ মিলে আমার এটা ভাঙচুর করছে। আমার এক সময় দোকানপাট ছিল, এখানে এলাকার লোক কি আমাকে জায়গা দেওয়া হয়েছে, পাঁচজন মিলে আমাকে জায়গা দিচ্ছে। তবে অনেকভাবে আমার এখানে প্রায় দশ পনেরো বার চুরি হয়েছে, বিভিন্নভাবে ক্যাপাসিটি করছে, তাই এটা অনেক গাথা ছিল, এগুলো আমি ভরছি। একটা গুইয়ের নর্দমা ছিল, আমাকে মাঝে মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা করা হয়, কিন্তু তারপর আমি কিছু মনে করি না। এক জায়গায় বসতে গেলে মানুষ একটু করবেই। তবে আমার সবচেয়ে খারাপ লাগছে আমার বিধবা মা আর আমি চলি, আমরা ছোটবেলার থেকেই কষ্ট করি, দুঃখ করি, যন্ত্রণা করি। আমার আমার বিধবা মা অনেক কষ্ট করে যাই জিনিস করে দিছে। আমি ছোট থেকেই বাউল বেশি একটু ঘোরাফেরা করি, কোনো তেমন একটা কাজ কাম বেশি একটা করি না, মাঝে মধ্যে দোকানপাট করি আর কি। চার দোকান ছিল, এটা বারবার চুরি হওয়ার কারণে দোকানটা এখনো অফ আছে। তবে যারা শত্রুপক্ষ হোক আর যাই হোক, আমাকে আমার প্রতি রাগ অভিমান থাকতে পারে, কিন্তু আমাকে আমি অন্যায় করছি, কিন্তু আমার মা কষ্ট করে যা জিনিস করে দিছে, এই জিনিসগুলো তো কোনো অন্যায় করেনি। এই জিনিসগুলা ভাঙছে এবং হাতের কাছে যা পাইছে নিয়ে গেছে এবং ভাঙচুর করছে। আমি খুব গরিব মানুষ, অসহায় মানুষ। আমার আম্মু অনেক কষ্ট করে বাসায় কাজ করছে, মরিচ ভর্তা দিয়ে চায় চিনতে আমাকে করে দিছে, যে সন্তানের জন্য সবাই করতে চায়, কিন্তু সেই জিনিসগুলো ভেঙে ফেলছে, পুড়িয়ে ফেলছে। কিন্তু মানুষ মানুষ হয়ে যদি অত্যাচার করে, আমি জানি ইসলাম ধর্ম নামাজ পড়ে, রোজা করে, আরবি পড়ে, তাহলে তারা এগুলা করে কেন একটা মুসলমান হয়ে একটা মুসলমানের অত্যাচার করা হয়, জুলুম করা হয়, কেন ভাঙচুর করা হয়? ভুল পাইলে শাসন করুক, ভুল পাইলে তাকে জানানো হোক, তুমি বারবার ভুল করতেছ, তোমার এটা ঠিক না, এটা তুমি ভুল করতেছ, তুমি সঠিক রাস্তায় চলে আসো, সঠিক পথে আসো। দেশে আইন আছে, দেশে বিচার আছে, গ্রামবাসী আছে, কাউন্সিলর আছে, সব আছে। দেখেন আপনারা, এই যে আগুন দেওয়া হয়েছে, এই যে দেখেন,
তো আসলে প্রিয় দর্শক কি বলবো, মানে দেখানোর মতো অস্তিত্ব আর নেই, কি দেখাবো সব মানে পুরা এটা কোথায় আসলাম, এটা কি মানে বাড়ি ঘরের কোনো ছিন্ন ভিন্ন আছে কি?
এই যে আমি আমার মায়ের কষ্টের ঘর, আমি কোনো রকম থাকি,
আমার মনে হয় না বাড়ি ঘরের যে কোনো ছিন্ন ভিন্ন আছে। এই যে দেখুন এদিক দিয়া মানে সবই শেষ, এটা কিন্তু বাড়ি ঘরের অস্তিত্ব নেই একদম টোটালি।
দোকান করতাম, বারবার চুরি হওয়ার কারণে আমি এটা করতে পারতেছি না।
এদিক দিয়ে একটু দেখাতো অবস্থা কি।
আমার পরনের কাপড়।
তো প্রিয় দর্শক আমি সম্পূর্ণ দেখাইলাম, এখন আপনারা যাবতীয় কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আসলে যে অসহায় মহিলা, তার কোনো কিছুই নাই, মানে বাসস্থানের ব্যবস্থা ছিল, সেই বাসস্থান থাকতো, কিন্তু আর ওই পরিস্থিতি নাই থাকার মতো। তো প্রিয় দর্শক আমি আর ভিডিও বাড়াতে চাচ্ছি না, মরে গেলে বিদায় প্রত্যাশা, আর বেঁচে থাকলে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।